প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব যে কোরবানি ঈদের পর অর্থাৎ ঈদুল আজহার পর আমাদের কোন প্যাকেজগুলো হুলস্থুল চলছে, কোন প্যাকেজগুলো মানুষ হুমড়ি খেয়ে পড়ছে আর নিচ্ছে, কোন প্যাকেজগুলো বর্তমান প্রাইস কি আছে, এই রকমের 10টি প্যাকেজ সম্বন্ধে কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে জানিয়ে দিব। তাই আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এর মধ্যে থেকে যে কোনো একটি পছন্দের প্যাকেজ নিয়ে কিন্তু আপনি আবারও দুর্দান্তভাবে আপনার ব্যবসাটি শুরু করতে পারেন। সকলেই জানেন ঈদুল আজহার আগেও কিন্তু বৃষ্টি ছিল, ঈদুল আজহার পরেও কিন্তু মোটামুটি বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টি যতই হোক না কেন, সপ্তাহে যদি 2 দিন, 3 দিন, 4 দিনও যদি বৃষ্টি না থাকে আর আপনি যদি কাজে বেরোতে পারেন, তাহলে কিন্তু আপনার সেলসটা বেশি হবে। কারণ বৃষ্টি হবার কারণে অনেকেই আপনার মতো কিন্তু মার্কেটে যাচ্ছে না, মার্কেটে একটা গ্যাপ তৈরি হচ্ছে। এই গ্যাপ মার্কেটে, খালি মার্কেটে যেই বা পণ্য নিয়ে যাবেন তারই কিন্তু ব্যবসা আগের থেকে অনেক বেশি ভালো হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই আমাদের কোন প্যাকেজগুলো সব থেকে এখন বর্তমানে বেশি চলছে। প্রথমেই যে প্যাকেজটি আপনাদেরকে দেখাচ্ছি, এই প্যাকেজের মধ্যে রয়েছে 4 প্যাকেট স্টিক নুডলস, যার খুচরা মূল্য 80 টাকা। সঙ্গে রয়েছে 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, যার খুচরা মূল্য 40 টাকা। সঙ্গে রয়েছে 1 প্যাকেট লিচু 18 পিসের, যার খুচরা মূল্য 36 টাকা এবং একটি ঝুড়ি। এই সর্বমোট 176 টাকার 8 আইটেম পণ্য এক ঝুড়িতে কাস্টমাররা পেয়ে যাবে মাত্র 100 টাকায়। কাস্টমারদের বাজারে কিনতে গেলে মূল্য লাগতো 176 টাকা, আপনি বেচবেন 100 টাকায়। আর আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো কিনবেন হচ্ছে 67 টাকা 50 পয়সায়। তার মধ্যে জানিয়ে দেই, আমাদের কিন্তু ফুড ফেস্টিভ্যাল চলছে 25 জুন থেকে 10ই জুলাই পর্যন্ত। এই 15 দিনের মধ্যে যারা ফুড আইটেমগুলো আমাদের কাছ থেকে কিনবেন, অর্থাৎ আমাদের সেমাই, আমাদের নুডলস, আমাদের লিচু, আমাদের ইনস্ট্যান্ট হচ্ছে আপনার নুডলস, আমাদের হচ্ছে পাস্তা চিপস, এই ফুড আইটেমগুলো কিন্তু আপনারা যদি 10,000 টাকার উপরে আমাদের কাছ থেকে কিনেন, 50,000 টাকার মধ্যে, 10,000 টাকার উপরে 50,000 টাকার নিচে কিনলে 3% কিন্তু আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর যদি 50,000 টাকার উপরে 60,000, 70,000, 80,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ যেই টাকারই কিনেন, আপনি কিন্তু 4% একদম ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। অর্থাৎ 1 লাখ টাকার মাল কিনেছেন, নগদ আপনাকে 4,000 টাকা আপনাকে নগদ গুণে ফেরত দিয়ে দেওয়া হবে। তো 2 নম্বরে আমাদের যেই প্যাকেজটি দুর্দান্ত চলছে ঈদের আগে এবং পরে, আমি আসলে আশ্চর্য হয়ে গেছি যে এই দামের একটা টয়লেট ক্লিনারে এত ভালো টয়লেট পরিষ্কার হয়, এই দামের একটা ডিশ লিকুইডে এত ভালো আপনার হচ্ছে থালা বাসন পরিষ্কার হয়, এই দামের একটা টাইলস ক্লিনারে টাইলস এত নতুনের মতন পরিষ্কার হয়। আমি ব্যবহার করে নিজেই কিন্তু আশ্চর্য হয়ে গেছি। আপনিও কিন্তু ব্যবহার করার আগে, চাইলে আপনি বিক্রি করার আগে ব্যবহার করে দেখবেন। অবশ্যই টয়লেট ক্লিনারটা ব্যবহারের পরে আপনি কিন্তু ব্যবহারের আগে 10 মিনিট কিন্তু আপনি টয়লেট ক্লিনারে আগে এটা ব্যবহার করবেন, এই টয়লেট ক্লিনারটা। তারপরে কিন্তু আপনি সুন্দর করে ব্রাশ করে টয়লেটটা ওয়াশ করবেন, নতুনের মতন টয়লেট একেবারে পরিষ্কার হবে। এই তিনটি আইটেম খুচরা মূল্য হচ্ছে 300 টাকা, আর আপনারা বিক্রি করবেন 100 টাকায়। 300 টাকা তিন আইটেম আপনারা কিনবেন হচ্ছে মাত্র 67 টাকায়, আর বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এই প্যাকেজটি আমাদের যত দিন যাচ্ছে তত সেলস বাড়ছে, কারণ কোয়ালিটি।
এই যে ব্লোসমের সঙ্গে আমরা ব্যবসা করে ওনাদেরকে আমি একটা thanks জানাতে চাই যে এই দামের মধ্যে ওনারা যে এত সুন্দর একটা কোয়ালিটির পণ্য দিচ্ছে, আপনি নিজে ব্যবহার করলে, আপনি যদি নিজে ব্যবহার করেন আমি শিওর যে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনকে সবাইকে ডেকে ডেকে হলেও এক প্যাকেট মাল আপনি জোর করে হলেও কিন্তু আপনি দিবেন। কারণ হচ্ছে যে এই প্যাকেজটা খুব ভালো চলছে। এইটার সাথে আপনারা যদি অনেকের আবার এই যে টাইলস ক্লিনারটা অনেকে সবসময় প্রয়োজন হয় না, আপনারা চাইলে টাইলস ক্লিনারটা বাদ দিয়ে এটার সাথে একটা 400 গ্রামের ডিটারজেন্টও যুক্ত করে কিন্তু এই প্যাকেজটা আপনি বয়ান করে সেলস করতে পারেন। 3 নম্বরে যে প্যাকেজটি আমাদের দুর্দান্ত চলছে সেটা হচ্ছে বাংলাদেশে আপনারা জানেন যে ব্যাপক আকারে আলোড়ন সৃষ্টি করেছে এবং দুর্দান্ত সুনাম অর্জন করেছে। বিগত প্রায় 4 বছর যাবৎ একটানা যে পাউডারটি চলছে, ডিটারজেন্ট পাউডারটি, সেটা হচ্ছে শাহ ডিটারজেন্ট পাউডার। এই যে Shah washing synthetic detergent powder 400 গ্রামের প্রতি প্যাকেজ খুচরা মূল্য হচ্ছে 70 টাকা। 70 টাকার আপনার ডিটারজেন্ট পাউডার সঙ্গে 120 টাকার একটা বাংলাদেশে কুষ্টিয়ার কুমারখালীর বিখ্যাত 4 হাত একটা তাওল, এই 190 টাকার পণ্য, সঙ্গে 10 টাকার একটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। অনেক সময় আমরা মোবাইলে ভিডিও কল করি, কাজের মধ্যে থেকে কিন্তু আপনি এটার উপরে মোবাইল রেখে আপনি কিন্তু আপনার কাজটা চালাতে পারেন এবং এটার উপরে মোবাইল রেখে কিন্তু আপনি মোবাইলে যে কোনো মুভি দেখতে পারেন, গান শুনতে পারেন, কথোপকথন করতে পারেন। এই 10 টাকার একটা মোবাইল স্ট্যান্ড, সঙ্গে হচ্ছে 30 টাকার একটা হচ্ছে আপনার গোসলের মগ। এই 230 টাকার পণ্য, এই প্যাকেজটা কিন্তু আমাদের সবসময় খুব ভালো চলে। এই প্যাকেজটা আপনাদের কেনা পড়ছে মাত্র 71 টাকা 50 পয়সায়, আর আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এই 230 টাকার আইটেমগুলো আপনারা মাত্র 71 টাকা 50 পয়সায় কিনে 100 টাকায় বিক্রি করবেন। এবং এখানে কাস্টমারের ঠকার কোনো জিনিস নাই, কারণ এই একটা তোয়ালে বাজার থেকে কিনতে গেলে মিনিমাম 100 থেকে 120 টাকা লাগে। এই একটা মগ, গোসল মগ কিনতে গেলে 20 থেকে 30 টাকা লাগে। এই একটা আপনার হচ্ছে মোবাইল স্ট্যান্ড কিনতে গেলে 10 টাকা লাগে। তো এইখানেই তো প্রায় আপনার 200 টাকার পণ্য, 150 থেকে 200 টাকার পণ্য এখানেই আছে। আর ডিটারজেন্ট পাউডারটি আমি শিওর যে আপনি ব্যবহার করলে আপনি বলবেন যে না, আসলেই ডিটারজেন্ট পাউডারটি ভালো, এবং যেমন ফেনা হবে সেরকম কাপড়ের গভীর থেকে ময়লা পরিষ্কার করবে। ও পাশাপাশি কিন্তু ডিটারজেন্ট পাউডারে মানি ব্যাক গ্যারান্টি থাকছে, কারণ আপনার যে কাস্টমারটা নেবে সে এসে যদি বলে যে ফেনা কম হচ্ছে, কাপড় পরিষ্কার হচ্ছে না, কাপড়ের দুর্গন্ধ দূর হচ্ছে না, তাই চাইলে আপনি ডিটারজেন্ট পাউডার ফেরত দিয়ে কিন্তু টাকা ফেরত নিয়ে যেতে পারবে। তো এটা হলো 3 নাম্বার প্যাকেজ ছিল। 4 নাম্বারে যে প্যাকেজটি আমাদের সবসময় দুর্দান্ত চলে সেটা হচ্ছে বাংলাদেশে বিএসটিআই অনুমোদিত এবং টেলিভিশনে বিজ্ঞাপনও চলছে যে টুথপেস্টটির, এটা হচ্ছে ডেন্টোসেপ টুথপেস্ট। এই কোম্পানিটি কিছু টুথপেস্ট আমাদেরকে ক্যাম্পেইন করার জন্য, প্রচার করার জন্য, সারা বাংলাদেশে কোম্পানির পরিচিত বাড়াবার জন্য দেয়। 100 গ্রামের এই প্যাকেটটির খুচরা মূল্য হচ্ছে 100 টাকা। আমরা এই 100 টাকার সঙ্গে দেই হচ্ছে 50 টাকার একটা ফিল সাবান এবং 25 টাকার হচ্ছে একটা বল সাবান এবং 30 টাকার একটা চায়না সেন্সিটিভ টুথব্রাশ। এই সর্বমোট আপনার 205 টাকার পণ্য, 205 টাকার পণ্য কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন মাত্র 78 টাকা 35 পয়সায়। এই প্যাকেজটা কিন্তু সব থেকে ভালো বিক্রি হয় যে কোনো টেবিলে অথবা যে কোনো ক্যাম্পেইনে। টুথপেস্টটা কিন্তু আপনার দুইটা ফ্লেভারে হয়, একটা হচ্ছে মিন্ট ফ্লেভার এবং একটা ফ্লোরাইড ফ্লেভার। আমি শিওর যে আপনি এই টুথপেস্টটা যদি একবার ব্যবহার করেন, এই টুথপেস্টের আপনি কিন্তু প্রেমে পড়ে যাবেন, ভক্ত হয়ে যাবেন এবং এই টুথপেস্ট দিয়েই আপনি বারবার ব্যবহার করতে চাইবেন। এরপরে 5 নম্বরে যে প্যাকেজটা দুর্দান্ত চলে সেটা হচ্ছে 3 প্যাকেট ডিটারজেন্টের এই শাহ ডিটারজেন্টের এই প্যাকেজটি। আমাদের কাছে দুইটা ডিটারজেন্ট পাবেন, একটা হচ্ছে শাহ, একটা হচ্ছে শরীফ। শরীফটা হচ্ছে আমাদের নিজেদের ব্র্যান্ড, আর শাহটা হচ্ছে সারা বাংলাদেশে আলোচিত, আলোড়িত এবং বহুল পরিচিত একটা ডিটারজেন্ট, যেটা ইতিমধ্যেই সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে। আপনারা যে কোনো একটি ডিটারজেন্ট নিয়েই আমাদের কাছে শুরু করতে পারেন। এর প্রত্যেকটি ডিটারজেন্ট পাউডার আপনাদের কেনা পড়বে 24 টাকা 50 পয়সা, 3 প্যাকেট কেনা পড়বে হচ্ছে 73 টাকা 50 পয়সা। আপনারা এটা বিক্রি করবেন হচ্ছে 3 প্যাকেট 100 টাকায়। এই প্যাকেজটা সব সময়, মানে পৌষ মাস নাই আর চৈত্র মাস নাই, সব সময় একরকমের চলে। এটা ঈদ যোগ যাত্রা নাই আর সাধারণ দিন নাই, কারণ কাপড় আমরা প্রতিদিনই পরি আর প্রতিদিনই কিন্তু আমাদের কাপড় ওয়াশ করতে হয়। আর যেহেতু ডিটারজেন্টটা ভালো, একটা সুনামধন্য ডিটারজেন্ট, এটাও নিতে পারেন আপনার, শরীফটাও নিতে পারেন, দুইটাই দুর্দান্ত চলে। এরপরে আপনাদের 6 নম্বরে যে প্যাকেজটা আমাদের এখন খুব ভালো চলছে সেটা হচ্ছে আমাদের একটা লাইটের প্যাকেজ। এটা হচ্ছে আমাদের 20 ওয়াট একটা এসি এলইডি লাইট, যার খুচরা মূল্য হচ্ছে 100 টাকা, সঙ্গে আপনার 60 টাকার হচ্ছে এক জোড়া স্যান্ডেল, এই 160 টাকা, সঙ্গে হচ্ছে আপনার 15 টাকার একটা ডিশ ওয়াশ বার, থালা বাসন মাজার একটা ডিশ ওয়াশ বার, এই সর্বমোট হচ্ছে আপনার 175 টাকা এবং সঙ্গে 25 টাকার একটা 125 গ্রামের ফুরকান হচ্ছে আপনার কাপড় কাচা সাবান এবং 15 টাকার হচ্ছে একটা মাজনি। এই সর্বমোট আপনার প্রায় 200 টাকার পণ্যগুলো, 230 টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটা কিনতে পারছেন মাত্র 63 টাকায়। মাত্র এই 5 আইটেম পণ্য আমাদের কাছে কিনবেন 63 টাকায় আর বিক্রি করবেন 100 টাকায়। 7 নম্বরে আমাদের কাছে কিন্তু দুইটা সাবান পাওয়া যায়, একটা হচ্ছে 15 টাকা 30 পয়সা আর এইটা হচ্ছে 17 টাকা 50 পয়সা। এই 17 টাকা 50 পয়সা চারটা সাবান আপনি বিক্রি করতে পারেন আপনার 100 টাকায়, অথবা চারটা সাবান আপনার কেনা পড়বে 70 টাকা, আপনি 100 টাকায় বিক্রি করতে পারেন। অথবা 15 টাকা 30 পয়সা যে সাবানটা কেনা পড়ে ওইটার সাথে আপনি এই চারটা সাবান সাথে একটা আপনার এইটার হচ্ছে আপনি একটা বল সাবান অথবা একটা হচ্ছে ডিশ ওয়াশ বার, এইটা দিয়ে কিন্তু আপনি 5টা দিয়েও কিন্তু বিক্রি করতে পারেন 100 টাকা। এই প্যাকেজটাও কিন্তু সব সময় খুবই ভালো চলে। আর এই সাবানগুলো কিন্তু বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। বাংলাদেশে টেলিভিশনে বিজ্ঞাপন নাই, এই মানের সব থেকে ভালো সাবান হচ্ছে ফাহিম সোপ ফ্যাক্টরির ফিল সাবান। আমরা বিগত 5 বছর যাবৎ এই প্রোডাক্টটা নিয়ে marketing করছি, প্রতিনিয়ত আমাদের কিন্তু এটার সেলস বাড়ছে এবং বাংলাদেশে আমাদের কাছ থেকে নিয়ে অনেক কাস্টমার কিন্তু দোকানে দোকানে অর্ডার কেটেও কিন্তু এই সাবানটা সেলস করে, আপনিও কিন্তু চাইলে করতে পারেন। 7 নম্বরে আমাদের যে প্যাকেজটা খুবই ভালো চলছে সেইটা হচ্ছে আমাদের এই যে 4 প্যাকেট, 4টা হচ্ছে 7 নম্বরে যে প্যাকেজটা খুব ভালো চলছে সেটা হচ্ছে 8 নম্বরে 3টা নুডলস, 3টা স্টিক নুডলস যার খুচরা মূল্য 60 টাকা, সঙ্গে হচ্ছে আপনার 2টা ভার্মিচিলি ভাজা সেমাই যার খুচরা মূল্য 40 টাকা, এই 100 টাকা, সঙ্গে হচ্ছে আপনার হচ্ছে একটা ঝুড়ি যার খুচরা মূল্য হলো 20 টাকা এবং একটা চামচ যেটার খুচরা মূল্য হচ্ছে 20 টাকা। এই সর্বমোট 140 টাকার এই আইটেমগুলো আপনাদের কেনা পড়ছে মাত্র, ও সঙ্গে একটা মগ এবং একটা ঝুড়ি, সঙ্গে একটা মগ এবং একটা বাটি, এই 9 আইটেম পণ্য দেখেন, একটা ঝুড়ি, একটা গোসলের মগ 30 টাকার, একটা নুডলস খাবার বাটি 20 টাকার এবং একটা নুডলস খাবার কাটা চামচ 20 টাকার। এখানেই দেখেন 20, 30, 50, 90 টাকার পণ্য, অর্থাৎ 100 টাকার সেমাই নুডলস কিনলে 90 টাকার পণ্য ফ্রি। 190 টাকার এই 9 আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে মাত্র 67 টাকা 60 পয়সা, আপনারা বিক্রি করবেন 100 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ধামাকাদার আকর্ষণীয় একেবারে হৃদয় হরণ করা একেবারে বয়ান করা আছে, প্রচার রেকর্ডিং করা আছে, মাইকিংয়ের বয়ান করা আছে। আপনারা ওই রেকর্ডিংটা নিয়ে কিন্তু বাংলাদেশের হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লা যে কোনো জায়গায় একটা প্রচার গাড়ি নিয়ে গিয়ে অথবা আপনি বসে বসেও কিন্তু প্রোডাক্টগুলো সেলস করতে পারেন। 9 নম্বরে আমাদের যেই প্যাকেজটি দুর্দান্ত চলছে সেটি হচ্ছে 6 আইটেমের এই প্যাকেজটি। কি কি 6 আইটেম? 70 টাকার ডিটারজেন্ট পাউডার, 50 টাকার গোসলের সাবান, এই সর্বমোট 120 টাকা, সঙ্গে হচ্ছে 25 টাকার হচ্ছে একটা কাপড় কাচা সাবান 145 টাকা, সঙ্গে 15 টাকার হচ্ছে একটা ডিশ ওয়াশ বার 160 টাকা, সঙ্গে হচ্ছে 10 টাকার একটা আপনার সাবান কেস আর 10 টাকার একটা হচ্ছে হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজনি। এই 180-90 টাকার আপনার 6 আইটেম পণ্য আমাদের কাছে কিনবেন মাত্র 67 টাকা 50 পয়সায়, বিক্রি করবেন 100 টাকায়। এই আইটেমটা কিন্তু আমাদের ঈদের পরে দুর্দান্ত চলছে এবং এই আইটেমটা আলহামদুলিল্লাহ সব সময় চলে। 10 নম্বরে যেই প্যাকেজটা আমাদের সব থেকে এখন আকর্ষণীয় চলছে সেটা হচ্ছে 2 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, সঙ্গে 2 প্যাকেট ভাজা সেমাই 40 টাকা, সঙ্গে 2 প্যাকেট পাস্তা চিপস 40 টাকা, আপনার মোট হলো 120 টাকার পণ্য, সঙ্গে হচ্ছে 1 প্যাকেট লিচু, এই হচ্ছে আপনার 176 টাকার 7 আইটেম পণ্য। 176 টাকা 7 আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে মাত্র 60 টাকা 80 পয়সা, আর আপনারা এটা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। আবারও বলে দেই, আমাদের ফুড ফেস্টিভ্যাল চলছে 25 জুন থেকে 10 জুলাই 2025 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা যেই ফুড আইটেমগুলো অর্থাৎ সেমাই, নুডলস, চিপস, লিচু, ইনস্ট্যান্ট নুডলস, লাচ্ছা সেমাই, এইগুলা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন 10,000 টাকার উপরে 50,000 টাকার নিচে পণ্য কিনলে আপনারা পাবেন 3% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আর যদি আপনারা 50,000 টাকার উপরে 60, 70, 80 হাজার, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকার যা পণ্য কিনেন 4% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই অফারটি চলবে মাত্র 15 দিন, 25শে জুন থেকে 10ই জুলাই পর্যন্ত। যারা ফুড আইটেম নিয়ে ব্যবসা করেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে জীবনে প্রথমবার হলেও ব্যবসা শুরু করার জন্য ঝটপট তৈরি হয়ে যান, কারণ এই দুর্দান্ত অফার শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাড়া বাংলাদেশে আর কেউ কিন্তু আপনাকে করতে পারবে না। কারণ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এমনিতেই সর্বনিম্ন দামে মাল বিক্রি করে, কারণ আপনাদের দোয়া এবং সহযোগিতায় 10 জন ব্রোকার, 10 জন সেলস হাউস, 10টা আদার কোম্পানি এবং 10টা কারখানা যেই পরিমাণ পণ্য উৎপাদন করে, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কিন্তু একাই সেই পরিমাণ পণ্য বিক্রি করার সক্ষমতা রাখে এবং বিক্রি করে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের যেই প্যাকেজগুলো দেখালাম, এর যে কোনো একটি প্যাকেজ নিয়ে বসে না থেকে আপনার যদি একটা অটো গাড়ি থাকে, একটা সিএনজি থাকে, অটো ভ্যান থাকে, পিক আপ অথবা একটা মাইক্রো প্রাইভেট কার থাকে, আপনি কিন্তু শুরু করে দিতে পারেন। কিছু আপনার নাই, ভাড়ায় নিয়েও শুরু করতে পারেন, অথবা যদি আপনি ভ্রাম্যমাণভাবে করতে না চান, আপনি যে কোনো একটা ক্রাউড অঞ্চলে একটা পোর্টেবল বক্স দিয়ে একটা টেবিল অথবা কার্টুন সাজিয়ে কিন্তু আপনি আল্লাহর নাম নিয়ে শুরু করে দিতে পারেন। প্রতিদিন 500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। কিভাবে সেটা আপনার বিক্রির যোগ্যতার উপরে নির্ভর করবে। আপনার বিক্রির যোগ্যতা যত বেশি হবে, আপনি উপার্জন কিন্তু তত বেশি করবেন। আপনার বেকারত্ব ছেড়ে একটা কর্মময় সাফল্যময় জীবনের শুভকামনা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710-652707 অথবা 01896171479।